62 ডাইমেনশনের, যারা লাগেজে আপনার 23 কেজি 25 কেজি মাল পান বিমানে, এই সাইজগুলো স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। একটা সাইজ এবং খুব লাইট ওয়েটের এই ট্রলিটা, খুবই লাইট ওয়েটের, ঠিক আছে। এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজ, ঠিক আছে। প্রাইস বলে। আসসালামু আলাইকুম, বিডি ব্যাগ বাজারের ইউটিউব চ্যানেল থেকে আরো আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা হচ্ছে অনেকদিন ধরে বলতেছিলেন ভাই ট্রলি ব্যাগের কিছু কালেকশন আসলে অবশ্যই আমাদেরকে দেখাবেন। আর আজকের ভিডিওটা হচ্ছে যারা দোকানের জন্য বিক্রির জন্য নিতে চান, তো আমরা কিন্তু হোলসেলার, মূলত হচ্ছে আমরা হোলসেল সেল করি, ঠিক আছে। আমাদের গোডাউনে আরো হিউজ পরিমাণ ট্রলি লাগেজ রয়েছে, এই যে একটু দেখাও, এখানে আছে। তো আমাদের হোলসেল যারা নিতে চান প্রতিষ্ঠানের জন্য, আমাদের আরো শিপমেন্ট চলে আসতেছে, দেখা গেছে আমাদের মালটা এখনো আইসা পৌঁছে নাই, তো আসবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, বিক্রির জন্য নিতে চাইলে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের এখানে 3 পিসের সেট আছে, 2 পিসের সেট আছে, ঠিক আছে। এই সেটের মালগুলো নিতে চাইলে নিতে পারবেন। ওমাস্কা আছে, তারপরে হচ্ছে আপনার লাভ পোল আছে, তারপরে ফ্যাশনের মাল আসবে, আরো অনেক ব্র্যান্ডের মাল আসবে। তো আমরা যারা আপনারা দোকানের জন্য নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চান, খুচরা দেখা যাচ্ছে ভিডিও দেখে যারা দেশ এবং দেশের বাইরে থেকে চুজ করতেছেন যে 24 লাগবে বা 20 লাগবে, তারা অবশ্যই আমাদের আচ্ছা, প্রথমে আমি আমাদের সাইজ হয় কিন্তু তিনটা, এখানে হচ্ছে 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 28 ইঞ্চি, তিনটা সাইজ। এগুলো কিন্তু প্রত্যেকটারই অ্যাভেলেবেল কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। তো আপনারা নিতে পারবেন, যে কোনো সাইজ নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন। আমি একটা ব্যাগের ভিতরটা দেখাই, একটু এদিকে আসো, দিব, সমস্যা নেই। এখানে কিন্তু একটা ডিভাইডার দেওয়া আছে, এখানে আপনি এতটুকু উঁচু করে মালামাল লোড করতে পারবেন। এটা 20 ইঞ্চি ক্যাবিন সাইজ, যারা বিমানে ট্রাভেল করেন অবশ্যই জানেন 20 ইঞ্চি পর্যন্ত বিমানে ক্যাবিনে অ্যালাউ। তো এই সাইজটা কিন্তু একদম পারফেক্ট। তো যারা এই ট্রলিগুলো চাচ্ছেন, কালার আছে, একাধিক কালার আছে, ডিজাইন আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা, এটা প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা হচ্ছে 4500। খুচরা যারা নিতে চাচ্ছেন 20 ইঞ্চি 4500। তারপরে ওমাস্কা এই ডিজাইনগুলো আছে, এটা হচ্ছে 5500। আর 28 ইঞ্চি যেগুলো হচ্ছে 6500। 28 ইঞ্চি কিন্তু লাগেজে চলে যাবে, যেটা হচ্ছে কিন্তু এটা নিতে পারবেন, ঠিক আছে, 6500।
তারপরে এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, কালার আছে এবং আউটলুকিংটা কিন্তু একটু ডিফারেন্ট, ঠিক আছে? এগুলো 6500, 5500, 4500। এটা হচ্ছে খুচরা যারা নিতে চান এক পিস দুই পিস তাদের জন্য। আর যারা হচ্ছে সেট নিতে চান, সেট নিলে কিছু একটা ডিসকাউন্ট আমরা করব। যারা এক সেটই নিতে চান কিছু ডিসকাউন্ট করব, সমস্যা নেই। আর যারা দোকানে বিক্রির জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের, ঠিক আছে? আমাদের আরো গোডাউন রয়েছে, তো আমরা দেখাবো। আমাদের নতুন যে মালগুলো আসলে ভিডিওতে দেখাবো। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম।